সমাজের ও দেশের প্রতিটি সংকটময় সময় এগিয়ে আসতে হবে। বিগত দিনে আপনার সাথে কে কী করেছে সেটা নিয়ে ভাবার সময় নেই। যে যেটা পারিবারিকভাবে শিক্ষা পেয়েছে বা সামাজিকভাবে মেলামেশার মাধ্যমে শিখেছে সেটাই করবে। আপনার কাজের ফল আপনিই পাবেন, হোক সেটা ভালো বা খারাপ। কারোর কথায় কান দিয়ে লাভ নেই, এগিয়ে যেতে হবে। আমরা কারো উপকারে না আসতে পারলেও সমালোচনায় প্রচুর ব্যস্ত থাকি। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হয়তো অনেকেই শারীরিক দিক থেকে ভালো আছি, কিন্তু মানসিক দিক থেকে বিগত 2 মাসে আমরা কে কতটুকু ভালো আছি সেটা কিন্তু আমরা সবাই জানি। ছোট্ট একটা জন্মভূমি আমাদের, একটার পর একটা বিপদ আমাদের উপর দিয়ে যাচ্ছে। সবাই মিলে একসাথে বিপদগুলো মোকাবেলা করার চেষ্টা করছি। বন্যার ছোট ছোট ভিডিওগুলো দেখছিলাম, হঠাৎ একটা ভিডিও সামনে আসলো, সব কিছু পানিতে ভেসে গেছে। তারপরও বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমনটা রেখেছেন। কতটা মনোবল, বিশ্বাস দৃঢ় হলে এই পর্যায়ে এসে মানুষ এমনভাবে কথা বলতে পারে, একটু গভীরভাবে চিন্তা করে দেখুন তো। তো আজকের ব্লগটি আমি খুব সকাল থেকেই শুরু করলাম। আর এই যে সকাল সকালে সংসারে কাজগুলো করা শুরু করেছি, আজকে তো সকালে নাস্তা তৈরি থেকে ছুটি নিয়েছি। সকালে নাস্তা তৈরি হচ্ছে, সেটা আমার আম্মু করছে, রুটি তৈরি করছে। রুটি তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে বেড়াতে আসে, মাসে 2 থেকে 3 বার, সেটা তো আমি কম বেশি আপনাদেরকে বলেছি। আমার না রুটি খেতেও ভালো লাগে না, আর তৈরি করতে তো একটু ভালো লাগে না, অনেকটা ঝামেলা মনে হয়। আর আমার আম্মু তো মাশাআল্লাহ এত সুন্দর করে রুটি তৈরি করে, আর আপনাদের ভাই আমার আম্মুর হাতে রুটি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো যখন আমার আম্মু আমার কাছে আসে, তার তো একটাই আবদার থাকে যে একটু রুটি তৈরি করে দেন। গতকাল রাতে সে বলেছে যে সকালে নাস্তায় যেন আজকে একটু রুটি হয়। তো যাই হোক, রান্নাঘর থেকে ছুটি নিয়ে তো আমি সকাল সকাল সংসারের কাজগুলো একের পর এক করে যাব। তো আজকে সারাদিন অনেকটা ব্যস্তও থাকবো, এজন্য চিন্তা করেছি যে সকাল সকালই আমি সংসারের সব কাজ গুছিয়ে নিব। তো বকবক করতে করতে ডাইনিং টেবিলটা ডিপ ক্লিন করে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। কিছুটা কাজ তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর বাদবাকি কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করেছি। আজকে ডাইনিং টেবিলটা ডিপ ক্লিন করার পাশাপাশি ডাইনিং টেবিলের কাপড়, রান্নার সব কিছু চেঞ্জ করে আমার মনের মতন করে সাজিয়ে নিয়েছি। তারপরে তো আমার আর আমার আব্বাজানের জন্য খাবারটাও টেবিলে গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া আর আমার আম্মু কিন্তু সকাল সকালই খাবারটা খেয়ে নিয়েছে। আপনাদের ভাইয়া তো গিয়েছে বাজার করতে, আজকে আমার কিছু মাছ এবং সবজির বাজার করতে হবে। আর আম্মু তো সকাল সকাল খাবার খেয়ে ওষুধ খেতে হয়। তো যাই হোক, এক পিস মাছ ভাজি দেখে আপনারা আবার অবাক হবেন না, ওটা হচ্ছে গতকালকের মাছ ভাজি। সকালে তো রুটি আর আলু ভাজি করা হয়েছিল। আমার আব্বা জান তো মানে আলু ভাজিতে রুটি খাবে না, এর জন্য একটু মুরগির গোস্ত রান্না করা ছিল ফ্রিজে, তো সেটা বের করে গরম করে দিয়েছিলাম।
তো অফ ক্যামেরায় খাবার খেয়ে নিয়েছি, মানে সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এর মধ্যে তো আপা এসে সব রুমগুলো মুছে দিয়ে গেছে। এখন আমি সব রুমের পাপোশগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া এই যে বাজার নিয়ে এসেছে, আম্মু তো সব বাজারগুলো ব্যাগ থেকে এখানে বের করে বলছে তুমি কি আবার ভিডিও করবে? তো যাই হোক আমি বললাম হ্যাঁ আমি ভিডিও করব। তারপরে তো একটু ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে হচ্ছে আমার এক সপ্তাহের সবজি, এভাবেই এক সপ্তাহের সবজি আপনাদের ভাইয়া নিয়ে আসে। বলেছিলাম যে অল্প করে মাছ আনবে, কারণ আজকে কিন্তু আমি অন্যান্য দিক থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম। খুবই তাড়াহুড়োর মধ্য দিয়ে কিন্তু সংসারের সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। তো এখানে কিছু ইলিশ মাছ এনেছে, চিংড়ি মাছ আর বেলে মাছ নিয়ে এসেছে। এখন তো অফ ক্যামেরায় সব বাজার গুছিয়ে তারপরে আমি দুপুরে রান্নাটা আবার শুরু করব। তারপর তো আমি অফ ক্যামেরায় সব বাজারগুলো গুছিয়ে নিয়ে দুপুরে রান্নাটাও শুরু করে দিয়েছি। আর খুবই তাড়াহুড়ো করে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম। একদিকে বাজার গোছাচ্ছিলাম আর একদিকে যে কত কাজ করছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওল কচু দিয়ে ইলিশ মাছ কি বলবো, আমাদের সবার খুবই পছন্দের একটি খাবার। তো আজকে ওল কচু আর ইলিশ মাছ রান্না করব, সেই সাথে গরুর গোস্ত। শুক্রবারে তো আমার আব্বাজানের গরুর গোস্ত লাগবেই। তো আমি যেভাবে ওলকচুটা রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি মানে ইলিশ মাছে তো ওইভাবে আর বেশি মশলার প্রয়োজন হয় না, আমি কিন্তু ইলিশ মাছে রসুনটা তো দিই না, রসুন বাদেই কিন্তু ইলিশ মাছটা রান্না করি। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণে একটু জিরা বাটা দিয়েছি, এই হচ্ছে আমার কিন্তু মশলা। তো সেই মশলার সঙ্গে আমি ইলিশ মাছ সুন্দর করে কষিয়ে নিয়ে মাছগুলো তো উঠিয়ে রাখলাম। আর ইলিশ মাছ না আমি ভেজে রান্না করি না, যেটা ভাজি সেটা শুধু ভাজি করেই খাই, আর রান্নাটা না আমি এভাবে কষিয়ে তারপরে মাছ উঠিয়ে রেখে রান্না করি। তো যাই হোক, সেই মশলার ভিতরে এখন আমি তো ওলকচু দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর এই ওলকচুটা না আমি আগে একটু গরম পানিতে মানে ভাপ দিয়ে নিয়েছি, আর ভাপ দেওয়াতে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। এতে করে কি হয়, ওলকচুর যে একটা গলা চুলকানোর যে সমস্যাটা থাকে সেটাও কিন্তু কিছুটা দূর হয়ে যায়। যাই হোক, অনেক সময় কিন্তু ওলকচুতে গলা চুলকায়, আবার বেশিরভাগ সময়টা কিন্তু চুলকায় না। তো আমি তো ওলকচুটা মানে হিটারে রান্না করছিলাম, তখন কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছিল। তারপরে এই যে আমার বিপদের বন্ধু, গ্যাসে আবার রান্না শুরু করেছি। তো গ্যাসের চুলায় রান্না করতে করতে বিদ্যুৎ তো আবার চলে আসলো, এই জন্য আমি ওলকচুর তরকারিটা আবার হিটারে বসিয়ে দিয়েছি। হিটারে তো ওলকচুর তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি গরুর গোস্তটা গ্যাসের চুলায় রান্না করে নিচ্ছি। খুব দ্রুতই আজকে রান্নাগুলো করছিলাম, আর এই রান্নার ফাঁকে যে আমি কতবার রান্নাঘর থেকে বেরিয়েছি কি বলবো। তো যখন আমি রান্নাঘর থেকে কিছুটা সময়ের জন্য বেরিয়েছি, আমার আম্মুই কিন্তু রান্নাটা আবার দেখেছে। ফাঁকে ফাঁকে এসে আমি মানে কিছুটা কাজ করেছি আর আপনাদের জন্য একটু ক্যাপচার করেছি। তো গ্যাসের চুলায় গরুর গোস্তটা হচ্ছে, আর এই যে ওলকচুটা প্রায় মানে কষানো হচ্ছে, এখনও বেশ খানিকটা পানি রয়েছে। কচুটা যে এত সুন্দর গলে গিয়েছিল আর এত পরিমাণে মিষ্টি, ভীষণ মজা লেগেছিল তরকারিটা খেতে।
তো অফ ক্যামেরায় আমার আম্মু তো ঝোলের পানি দিয়ে দিয়েছিল। আর এখন এই যে আমি পানিটা ফুটে যাওয়ার পরে যে মাছ কষিয়ে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে আমি শেখাতে আসিনি। আমার এক্সপার্ট আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি মাঝে মধ্যে একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না সহ সংসারে সারাদিনের যে কাজগুলো থাকে আমি কিন্তু ১২টার মধ্যে সব কাজ গুছিয়ে নিয়েছিলাম। এর পিছনে একটা কারণ রয়েছে, আমাদের এলাকা থেকে টিম তৈরি করা হয়েছে বন্যার্তদের সাহায্যের জন্য। তো আমিও না সেখানে কিছু কিছু কাজে একটু অংশগ্রহণ করার চেষ্টা করেছি এবং সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, তার মধ্যে আগে একটু বলি, এই যে আমার কিন্তু দুপুরে রান্নাটা হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার, গরুর গোস্ত আর হচ্ছে ওলকচু। তো এবার বলি, আমি আজকে অনেক কাপড় কালেকশন করেছি। আর কাপড়গুলো হচ্ছে আমার ফ্ল্যাটে যতগুলো মানে আপারা আছে সবার কাছ থেকে কিন্তু কাপড় নেওয়া হয়েছে। তো এর মধ্যে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে আপনাদের ভাই আর আমি কিন্তু মানে বেরিয়ে পড়ব এই কাপড়গুলো দিয়ে আসার উদ্দেশ্যে। তো যাই হোক, বিকাল ৪টায় হচ্ছে গাড়ি রয়েছে, এই কাপড়গুলো নিয়ে যাবে। তো শুধু তো আমাদের এগুলো না, আমাদের এই এলাকায় যত বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি থেকে সবাই যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু সাহায্য করেছে। তো কি বলবো, এখানে একটা মানে ভালো লাগছে একটা বিষয়, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি আমি কাছ থেকে। এই পাশে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, আমার বাসায় একটা মানে আপা ভাইয়ারা রয়েছে, তাদের হচ্ছে আমাদের এখানে বাজারে গার্মেন্টসের দোকান। তো সেই ভাইয়ার মানবতাটা দেখে না আমি অবাক হয়ে গেছি। সে একদম মানে নতুন নতুন তার শার্ট, গেঞ্জি, প্যান্ট মানে দোকান থেকে এনে দিয়েছে, বলছে এগুলো দিয়ে দেন, আমি এগুলো আর বিক্রি করব না। প্রত্যেকটা কাপড়ে কিন্তু মানে টোকেন দেওয়া রয়েছে। আমার না দেখে যে এত ভালো লাগছিল। অনেক কাপড় দিয়েছে, নতুন প্যান্ট কাপড়, বিশেষ করে বাচ্চাদের বেশি কাপড় দিয়েছে। তো তারপর আপনাদের ভাইয়ার আমি তো সব কিছু গুছিয়ে এই যে বাস্তায় ভরে নিয়ে এখন চললাম দুজনে, যেখানে আমাদের সব কিছু এক জায়গায় করা হচ্ছে সেখানে। তো সেখানে গিয়ে না আমি আর ওইভাবে ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, শুধু এই পর্যন্তটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো ওখানে যাওয়ার আগে আপনাদের ভাই আমাকে বলেছিল যে তুমি ওখানে গিয়ে আর ক্যামেরাটা অন করো না, কারণ বিভিন্ন বয়সের মানুষ ওখানে আছে, সবাই তো সব কিছু পছন্দ করে না। তো সব কিছু মাথায় রেখে আমি আর ক্যাপচার করিনি। তো একটা জিনিস না ওখানে আমার ভীষণ ভালো লেগেছিল, একজন বয়স্ক মহিলা এসেছিলেন একটা জায়নামাজ, একটা হিজাব আর একটা বোরকা নিয়ে। বলল আমি এইগুলো দিতে চাই। সেও কিন্তু মানুষের অনুদান নিয়ে বেঁচে থাকে, তবে তার মানবতাটা দেখুন, সে যেটা পেরেছে সেটা নিয়েই এসেছে।
তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগা কাজ করছিল আমার ওই মহিলাটাকে দেখে। আর এটাতে ছিল আমাদের মানে কাপড়, আর এটা তো একদিনের না, প্রতিদিনই কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। আর আমাদের এখানে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু বিভিন্ন মানে প্রত্যেকটা দোকানদাররা বিভিন্নভাবে টাকা উঠিয়ে সেভাবে অনুদান পাঠাচ্ছে। মানে একটা টিম তৈরি করা হয়েছে, এক এক টিম না এক একভাবে কাজ করছে। তো আমিও না এই কাজে যে অংশগ্রহণ করতে পেরেছি, আমার কাছে যে মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগা কাজ করছিল। তো আমি যে কাপড়ের অংশটুকু দেখালাম হয়তো আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে। আসলে আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। যদি এটা শেয়ার করে আমি আপনাদেরকে কারোর মনে একটু কষ্ট দিয়ে থাকি কিংবা যদি কোনো খারাপ কোনো কিছু দেখিয়ে থাকি, আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এর মধ্যে আমি বাড়িতে এসেছি, আর এসেই যে সন্ধ্যার দিকে একটু তালের বড়া পিঠা তৈরি করে নিয়েছি। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।